সবাই ভালো, এক তালে, এক সুরে, এক নামে, ইনশাআল্লাহ।
আমি করতাম বিএনপি, আমি বিএনপির লোকজনের চলাফেরা, তাদের যে ভাবসাব দেখিয়া অনেক জামাতে অনেক লোক এসে পড়ছে বিএনপি থেকে, অনেক লোক। আমার জামাত থেকে কোনো কিছু দিতে হবে না, খালি সততা, সততা। প্রত্যেকটা জামাতের কর্মী কাজ কাম করে, আমরা কাজ করে, রিক্সা চালা, ভ্যান চালা, অনেক লোক ভ্যান চালা বিএনপি করতে।
আমার নিজের টাকা খরচ করে আসছি আমরা বালুকা থেকে।
মানে এখন দেখলাম বিএনপি এখনো ক্ষমতা এসে পারে নাই, আমারে বলতেছে তুই এটা করবে এটা করবে, টাকা দিতে হবে। আমি বলছি না, আমার বাংলাদেশ সরকার 10টা পয়সা দেওয়ার সমর্থ আমার নাই, আমি দিতে পারবো না।
আমি জামাতের কর্মী না, কর্মীও না, আগেও ছিলাম না, এখনও নাই। আমি জামাতের প্রতি আন্তরিক ভালোবাসার কারণে মানে সমর্থনে আমি এখানে আসছি। আর এই পর্যন্ত আমি যা দেখছি জামাতের ওই রকমের আমি কিছু দেখি নাই যে তারা মানুষের মাথার উপরে বাড়ি দেয় বা কারো কাছ থেকে ওই যে বিল্ডিং করতে গেলে চাঁদা লাগে, মিষ্টি লাগে, জুলুম বাস, এরকমের কিছু দেখি নাই। যে কারণে জামাতের প্রতি একটা ভালোবাসা জাগছে, এই গরমের ভিতরে, তীব্র গরমের ভিতরে কষ্ট করে এখানে আসছি।
আমরা ওই রাস্তায় রাস্তায় চান্দাবাজি করি না, লেগুনা স্ট্যান্ডে দাঁড়াই না, টেন্ডারবাজি করি না, দুর্নীতি করি না। এই জন্য আমাদের কোনো কেউ দিবে না কোনো কিছু।
চাচা কি ব্যাগে কি চাচা?
ব্যাগে গামছা আছে, খাতা আছে, খাবার আছে।
কি খাবার নিয়ে আসছেন?
ওই খিচুড়ি আছে আর রুটি আছে।
এত খাবার আয়োজন, সব তো মনে হচ্ছে বাড়ির খাবার, এগুলো কই পেলেন?
বাড়ির খাবার নিয়ে আসছি।
দল থেকে আমাদের কোনো খাবার দেয়নি, আমরা বাসা থেকে রান্না করে আমাদের বিবিরা দিয়েছে, আমরা সেটা রাস্তায় বসে খাচ্ছি। এবং আমাদের এমনকি আমরা যে গাড়িতে আসছি, গাড়ি ভাড়া আমাদের দল থেকে বহন করিনি, আমরা নিজের পকেট থেকে টাকা খরচ করে আমরা এখানে আসছি।
জামাতের সমাবেশকে ঘিরে শাহবাগে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল ডক্টরস ফ্রম NDF এর আয়োজনে ফ্রি চিকিৎসা। সে জায়গায় এখানে চিকিৎসক রয়েছে, তারা কিন্তু রক্তচাপ নির্ণয় থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রাথমিক যে চিকিৎসা এবং ঔষধপত্র সেগুলো দিচ্ছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী 10 লক্ষ মানুষ নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করছে। এখানে লক্ষ্য করা যাচ্ছে চিকিৎসা সেবা কেন্দ্র রয়েছে, অর্থাৎ প্রাথমিক চিকিৎসার জন্য প্রায় 16টি বুথ এরকম করে তৈরি করেছেন এবং পুরো সমাবেশের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম বুথগুলোকে স্থাপন করা হয়েছে এবং সমাবেশে আগত ব্যক্তিদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে এখান থেকেই।
আমি বিগত দিন আওয়ামী লীগ করছি, তারপর বিএনপি করছি। ও দলও সাদাবাস, এ দলও সাদাবাস। আমি নীরব বাংলার মানুষ, গরিব মানুষ, খাইতে খাওয়া মানুষ। এই দেশে আমি মনে করি আমার মতো সাধারণ মানুষ যারা আছে তারা যেন জামাতের পক্ষ সারা লঞ্চে আসছি, কত আদর যত্ন সোহাগ করছে। একটা কর্মী লক্ষ লক্ষ মানুষের মধ্যে কেউ কাছে কেউ কোনো বাজাবাজি নাই, সবাই সবাই হয়েছে। আমার এই জামাতের মতো কোনো দল আমার চোখে আর বাংলাদেশে বড় নাই। সারা দেশের মানুষের বলে যাই, আল্লাহর রাস্তায়, আল্লাহর দিকে আছে, একদিন মানুষ মরতে হবে। আমরা মরার আগে আল্লাহর রাস্তায় চলে যাই, একটা করে ভোট দিলে দাঁড়িয়ে একটা দিয়ে যায়।
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে বাংলাদেশ জামাতে ইসলামীর যে জাতীয় সমাবেশটা হয়েছে, এটা রাজনৈতিক অঙ্গনে একটা ইতিহাস সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিকরা বলছে যে বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ এর আগে কেউ করতে পারেনি, এত লোকবল কোনো সমাবেশে হয়নি এবং এত ব্যয়বহুল সমাবেশ কেউ করতে পারেনি, যেটা জামাতে ইসলামী গতকালকে করে দেখিয়ে দিয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসকে ব্রেক করেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ কেউ করতে পারেনি। তো দর্শক, গতকালকের সমাবেশের কিছু চিত্র আপনাদের দেখাবো। যেমন বিভিন্ন এলাকা থেকে লোকজন এসেছে, তাদেরকে সাংবাদিকরা প্রশ্ন করছে। সাংবাদিকদের কমন প্রশ্ন সেটা হচ্ছে যে যখন দেখতেছে যে জামাতে ইসলামের কর্মী সমর্থক এরা খাবার খাচ্ছে, ব্যাগ থেকে খাবার বের করে খাচ্ছে, তখন সাংবাদিকেরা যে প্রশ্ন করছে যে আপনারা কোথা থেকে এসেছেন? কেউ বলতেছে যে আমরা সাতক্ষীরা থেকে এসেছি, কেউ বলতেছে আমরা চাঁপাইনবাবগঞ্জ, কেউ রাজশাহী, কেউ বগুড়া, কেউ রংপুর, কেউ দিনাজপুর। তো এখন বলতেছে যে আপনারা এত দূর থেকে এসেছেন, তো আপনারা কিসের লোভে এসেছেন? বিরিয়ানির জন্য এসেছেন না কিসের জন্য? আপনারা ব্যাগ থেকে খাবার বের করে খাচ্ছেন, আপনাদের কি এখানে খাবার দেওয়া হবে না? তখন বলতেছে যে না না, আমাদের খাবার দেবে কেন, আমরা আমাদের নিজের জন্য আমরা খাবার বাসা থেকে নিয়ে এসেছি এবং কিছু শুকনা খাবার, পাউরুটি, বিস্কুট এগুলো নিয়ে এসেছি, আমরা এখানে খাবো। কারণ এই সমাবেশের ভিতরে যখন আমি ঢুকবো তখন এখান থেকে যদি আমি হোটেলে খেতে যাই তাহলে আমার এখান থেকে বের হতে অনেক সময়ের ব্যাপার। এই কারণে আমরা শুকনা খাবার সাথে করে বেঁধে নিয়ে এসেছি এবং এখন খাচ্ছি। তো সাংবাদিকদের কমন প্রশ্ন যে আপনাদের বিরিয়ানি দেওয়া হচ্ছে না, মানে অন্যান্য যে কোনো সমাবেশ হলে, যে ছোটোখাটো সমাবেশ হলেও তাদেরকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়, সেগুলো নিয়ে আবার মারামারি হয়। এই জন্য সাংবাদিকরা বলতেছে। সবগুলো সাংবাদিকের একই প্রশ্ন যে আপনাদের বিরিয়ানি দেওয়া হচ্ছে না। তখন জামাতে ইসলামী নেতাকর্মী বা সমর্থক যারা আসছে করছে না না, আমরা বিরিয়ানির লোভে এখানে আসিনি এবং আমাদের কোনো ভাড়াও দেওয়া হয়নি, আমরা নিজের খরচে আল্লাহকে ভালোবেসে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা এখানে এসেছি, সমর্থন দিয়েছি। তো প্রিয় দর্শক, চলুন আমরা এক এক করে সেই ভাইদের কথাগুলো শুনে আসি। এবং একজন মুরব্বী মানুষ, তিনি 8 কিলোমিটার হেঁটে সমাবেশে এসেছেন। চিন্তা করতে পারেন কতটা মনোবল। আমাদের আমিরা জামাত যেমন পড়ে গেছে, অনেকে মনে করছে যে হয়তো হার্ট অ্যাটাক করেছে, স্ট্রোক করেছে, আমিরা জামাত হয়তো বাঁচবে না, অনেকে এই ধরনের চিন্তা ভাবনা করছে, অনেকে হাউমাউ করে কেঁদে উঠেছে।
আল্লাহ, আল্লাহ, তুমি আমির জামাতের প্রাণ ভিক্ষা চাই তোমার কাছে আল্লাহ। এই কঠিন মুহূর্তে আল্লাহ তুমি আল্লাহ, দেখছেন যে আমির জামাত বক্তব্যের মাঝে এসে ঘুরে ঘুরে পড়ে গেছে আমির জামাত।
কিন্তু আমিরে জামাত আবার উঠে বসেছে যে আমি মরে গেলেও কোনো সমস্যা নেই। এইরকম জামাত ইসলামের এইরকম নেতাকর্মী এবং বৃদ্ধরা পর্যন্ত 8 কিলোমিটার হেঁটে এসেছে জামাত ইসলামের এই সমাবেশে। তো সবগুলো ভিডিও আপনাদের দেখাবো, তো চলুন আমরা এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
কত দূর থেকে আসছেন?
রামপালের থেকে।
কি উদ্দেশ্য নিয়ে আসছেন?
আইসি জামাত ইসলামের এই সমাবেশে।
কত দূর থেকে হাঁটে হেঁটে আসতেছেন?
এটা 7-8 মাইল হাঁটা হয়ে গেছে।
7-8 মাইল?
হ্যাঁ।
কতদিন পর আসলে এত বেশি হাঁটলেন?
আসছি অনেকদিন পর, আগের তারিখ আইলাম বাগেরহাট।
আচ্ছা, ব্যাগে কি নিয়ে আসছেন?
ব্যাগে খাবার।
হ্যাঁ, এই জায়গা থেকে
খাবার আর পানি। খাবার আর পানি নিয়ে চিড়ে
চিরামুড়ি নিয়ে আসছেন বাসা থেকে? কেন খাবার দিবেন এই জায়গা থেকে?
না, এই জায়গা কিনে নিয়ে বাড়িতে নিয়ে আসছি।
বাড়ি থেকে নিয়ে আসছেন নিজে খাওয়ার জন্য? ঠিক আছে।
বয়সের ভারে নুয়ে পড়েছেন কিছুটা হলেও তিনি, তারপরও জামায়াত ইসলামের মহাসমাবেশে যোগ দিতে দীর্ঘ পথ হেঁটে হেঁটে এসেছেন, সাথে নিয়েছেন চিড়ে পানি সহ যাবতীয় খাবার।
আমি জামাতের কর্মী না, কর্মীও না, আগেও ছিলাম না, এখনও নাই। আমি জামাতের প্রতি আন্তরিক ভালোবাসার কারণে মানে সমর্থনে আমি এখানে আসছি। আর এই পর্যন্ত আমি যা দেখছি জামাতের ওই রকমের আমি কিছু দেখি নাই যে তারা মানুষের মাথার উপরে বাড়ি দেয় বা কারো কাছ থেকে ওই যে বিল্ডিং করতে গেলে চাঁদা লাগে, মিষ্টি লাগে, জুলুম বাস, এরকমের কিছু দেখি নাই। যে কারণে জামাতের প্রতি একটা ভালোবাসা জাগছে, এই গরমের ভিতরে, তীব্র গরমের ভিতরে কষ্ট করে এখানে আসছি। আমি জামাতের কর্মীও না আর ইয়াও না, মানে সমর্থক।
এই পর্যন্ত আমরা অনেক সমাবেশ দেখেছি, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে দেখেছি, কিন্তু জামাতের এত ভালো এত সুন্দর প্রোগ্রাম আর কখনো আমরা এরকম অন্য কোনো দলের প্রোগ্রাম আমরা দেখি নাই। আজকে আপনারা অবাক হবেন যে আমাদের সোহরাওয়ার্দী ময়দান ভরপুর হয়ে গিয়েছে। এখন আমরা বর্তমানে রমনা পার্কে অবস্থান করছি, সেখানেও ভরপুর। এছাড়াও পুরো ঢাকার অঞ্চলগুলো প্রায় রাস্তাঘাট ব্লক হয়ে গিয়েছে জনসমর্থনে। সবচেয়ে বড় একটা বিষয়, আমরা কিন্তু সংগঠনের কোনো টাকা পয়সায় আসি নাই। অন্যান্য দল যেমন তাদের টাকা পয়সা দিয়ে কর্মীদেরকে পাঠায় দেয়, এটা সম্পূর্ণ আমাদের উল্টা। আমরা নিজেদের ব্যক্তিগতভাবে টাকা দিয়ে, আমাদের নিজেদের ব্যক্তিগতভাবে টাকা পয়সায় আমরা খরচ করে আমরা যাতায়াত ভাড়ায় আসছি এবং নিজেদের ব্যক্তিগত টাকা পয়সা খরচ করে আমরা নিজেরা খাবার এমনকি পানি আমরা নিজেরা খাচ্ছি। আর সবচেয়ে বড় বিষয় যে বগুড়ার কথা না বললেই না, অনেকেই বলে যে বগুড়া বিএনপির ঘাঁটি, কিন্তু এটা এখন বর্তমানে এটা সম্পূর্ণ ভুল। বগুড়া এখন বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলাম shibir এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণের ঘাঁটি। ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে আমরা বাংলাদেশের জামাত ইসলামের একটা বাক্সই তৈরি করে ইনশাল্লাহ আমরা আগামীর দিনে ইসলামের একটা নির্বাচনে আমরা বিজয় লাভ করবো ইনশাল্লাহ।
চাচা কি ব্যাগে কি চাচা?
ব্যাগে গামছা আছে, খাতা আছে, খাবার আছে।
কি খাবার নিয়ে আসছেন?
ওই খিচাড়ি আছে আর রুটি আছে, পানি আছে।
সমাবেশে আসছেন, সমাবেশ থেকে কি বিরিয়ানির প্যাকেট দেবে না?
না না, আমি তো বিরিয়ানি পেটে বেড়ে আসি না, আমি তো পাথরঘাটা, বরগুনা পাথরঘাটা থেকে আসছি।
খাবার দাবার নিয়ে আসছেন আপনি, সমাবেশে আসছেন, বিরিয়ানির প্যাকেট দেবে না? কি খাবার নিয়ে আসছেন?
এখন আমি বিরিয়ানি কিনছি এক প্যাকেট, আর রুটি বানিয়ে নিয়ে আসছি বাড়ির দিয়া।
বাড়ি থেকে রুটি বানিয়ে নিয়ে আসছেন, এটা ভালো আছে এখনো?
বাড়ির থেকে রুটি বানিয়ে ইনশাল্লাহ এখনো ভালো আছে। সুন্দর করে আমি নিজে নিজে তৈরি করিয়া নিজে আনছি, 4 দিন থাকবে।
কি খাওয়া দাওয়া করলেন?
পাউরুটি খাইছি, পাউরুটি খাইছি, শুকনো রুটি খাইছি, রুটি ডিম খাইছি, আলু ভাজি খাইছি।
এটা কই পাইছেন? দেশে এখান থেকে?
না, এখান থেকে দেই না, আমরা বাড়ির থেকে আনছি। আর গাড়ি ভাড়া 1000 টাকা, পকেট খরচ প্রায় 1000।
এগুলো কি সংগঠন থেকে দেবে না?
না না, আমাদের গাড়ির থেকে।
পরবর্তীতে দিয়ে দেবে না?
না।
দেবে না?
না।
এরকম একটা সমাবেশে আসছেন, আপনাদের বিরিয়ানির প্যাকেট দেবে না?
না, গাড়ির খরচ।
কি বলেন? হ্যাঁ, সব গাড়ির খরচ।
গাড়ির এই পকেটে এখনো খাবার আছে।
কি খাবার আছে দেখান দেখি আমাদের। এগুলো এই খাবার কি বাড়ির থেকে নিয়ে আসছেন না?
রুটি আছে, এই যে বিস্কুট আছে।
এই যে রুটি আনছে উনি,
আচ্ছা,
আবার ডিম সেদ্ধ দেখা যাচ্ছে, আবার এই যে ডিম সেদ্ধ দেখা যাচ্ছে।
এ বাড়ির থেকে আনছি।
আচ্ছা, এগুলো সব নিয়ে চলে আসছেন না?
জি।
কোন জায়গা থেকে আসছেন?
সবাই আল্লাহকে
এ সাতক্ষীরা, সাতক্ষীরার কালীগঞ্জ।
সাতক্ষীরা থেকে আসছেন। আসছেন কিসে করে?
বাসে আইছি।
বাসে করে আসছেন।
জি।
আচ্ছা, তো এখন খাওয়ার পরে এগুলো বেঁচে আছে, এগুলো কি রাতের জন্য?
রাতের জন্য আমাদের বাড়ি যাতে রাতে সকালেই যাবে।
সকাল হয়ে যাবে। ও আচ্ছা,
আজ রাতে গাড়িতে উঠতে হবে।
সমাবেশে আসলে বিরিয়ানির প্যাকেট দেয় না, এ কেমন সংগঠন? হ্যাঁ,
এইরকম গাড়ি টাকা সংগঠন করে আমাদের জানেছি দলের দাম বেশি।
তাই?
জি।
আপনারা কি আশা করছেন যে সামনে সাধারণ মানুষ আপনাদেরকে ই করবে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আশা আছে।
করবে না? ওই একই জায়গা, একই জায়গা থেকে সব আপনি এমনি
জি।
আমাদের সংগঠনে কোনো চান্দাবাজ নাই, বিরিয়ানিটা দিবে কোথার থেকে, কোনো স্বৈরাচার নাই, কোনো রাজনীতিবিদ যারা ব্যক্তি স্বার্থ উপেক্ষা করে কাজ করে, সেটাই হচ্ছে আমাদের সংগঠন।
কয়জন?
এখানে নিজের সময়, শ্রম, স্বার্থ ত্যাগ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা এখানে আসছি। আমরা ওই রাস্তায় রাস্তায় চান্দাবাজি করি না, লেগুনা স্ট্যান্ডে দাঁড়াই না, টেন্ডারবাজি করি না, দুর্নীতি করি না। এই জন্য আমাদের কোনো কেউ দিবে না কোনো কিছু। আমাদের কামলা খরচ 500 কেউ দেয় না, আমাদের বিরিয়ানির প্যাকেটও কেউ দেয় না, এক গ্লাস পানিও কেউ দেয় না। আমাদের নিজের খরচে, নিজের জানমাল, নিজের সময় খরচ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য দলকে ভালোবেসে দলের এখানে আসছি। উনি যে কথাটা বললো যে এই দলের সংগঠন আমাদের জীবনের থেকে অনেক মূল্যবান।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা মিরপুর থেকে এসেছি, নৌবাহিনী কলেজের একজন ছাত্র। আমার নাম মোহাম্মদ ফাওয়াজ। আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই, সেটা হচ্ছে জামাতে ইসলাম কেন চাঁদাবাজি করে না, কেন কোনো লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই? মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি, গত 53 বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে, কোনো দল পাবেন না। তাদের আইডিওলজি হচ্ছে নেতার পিছনে নেতাকর্মী ঘুরবে, জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে, এটা হচ্ছে তাদের আইডিওলজি। জামাতের আইডিওলজি এটা নয়। তাদের আইডিওলজি কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায়। আপনি যদি গত 53 বছরে খেয়াল করেন, অসংখ্য জামাতের হাসপাতাল, অসংখ্য ব্যাংকিং সেক্টর তৈরি করা হয়েছে, যার কারণে জামাতে ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে, পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এইসব কাজে লিপ্ত হতে হয় না। তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বাহন করতে পারে। এবং জামাতের আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কোথায়? আমি একটি কথা বলতে চাচ্ছি, অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন, টাকা যদি না পান আপনি চাঁদাবাজিতে লিপ্ত হবেন। আপনি বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, ছাত্র দল বলুন, ছাত্রলীগ বলুন, সবাই একই ক্যাটাগরি। আপনি ছাত্র শিবির বলুন যদি, বা ছাত্র জামাত ইসলাম বলুন, এদের অর্থ উৎস কিন্তু এইটা নয়। এদের অর্থ উৎসটা কোথায় আমি আপনাকে বলি। ক্লাস 9-এর একটি ছাত্র, আমার নামটা ঠিক মনে নাই, আমাদের গ্রামের বরিশালের একজন ভাই, যে ক্লাস 9-এ থাকতে তার বাবা মা মারা যায়, তার পড়াশোনা সে ছেড়ে দিবে ভেবেছে। তখন জামাত যে সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে, তাকে সম্পূর্ণ শিক্ষিত করে, তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে। এখন আমার প্রশ্ন, একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা, যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে, তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে, তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে? সে তো একজন বিবেকবান মানুষ, সে নিজে থেকে তার অর্থের 50% দান করে দেবে এই দলের জন্য। এই একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না। আর জামাতের প্রত্যেকটা নেতাকর্মী যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট উল্টা দিতে হয় জামাতে, অনুদান দিতে হয়। এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে, এরকম অসংখ্য অসহায় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয়, ছেলে মেয়েকে, এবং এই টাকা দিয়ে, এই আমাদের অনুদানের টাকা দিয়ে। কারণ আমার প্রশ্ন, যেই ছেলে বা মেয়েটা এত কষ্ট করে দলে টিকে থাকার জন্য টাকা দিতেছে, নিজে থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করতেছে, তাছাড়া মাস শেষে দুইটা করে বই পড়তে হয়, বই পড়ে ওইটার পরীক্ষা ভাইভা দিতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, নামাজে সে জামাতে কয় রাকাত পড়তেছে, কয় রাকাত জামাতে পাচ্ছে না, সব রিপোর্ট প্রদান করতে হয়। এত কষ্টের পরেও যে মানুষটা এই দলে থাকবে, ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে কোনো প্রশ্নের আর কোনো দিক রয়েছে? ওই দল, ওই মানুষটা কি কোনো স্বার্থের জন্য দল করতেছে? ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলেই মানুষটা দলটা করতেছে। এত কষ্ট পেরিয়েও এই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে। এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন? ৭১-এ যে আলবদর, তারপরে রাজাকার বলে, এই দিকটা দেখাবেন? আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ছিলেন, তিনি কিন্তু মুসলিম ছিলেন না, তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে নিজে চায় যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দাও, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোরআন, সে তিলাওয়াত শুনে সে কিন্তু মুসলিম হয়েছে। এখন কি আপনি তার পাস্টের সাথে তার প্রেজেন্ট তুলনা করবেন? আপনি এতই মূর্খ হয়ে গিয়েছেন, আপনি কি চেতনা ব্যবসা করবেন? আওয়ামী লীগ এক দল বলে গিয়েছে, তারা এখন কোথায়? তারা এখন ভারতে। এরপর আরেক দল যারা এখন বর্তমানে বলছে, তারা কোথায়? তার নেতা লন্ডনে। যেই দলটাকে বলে সেই দলটা কি পাকিস্তানে গিয়েছে? সেই দলটা যায়নি, সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো জামাতে ইসলামী এরকম সোনার মানুষ তৈরি করতে সক্ষম হয়েছে, এরকম স্বচ্ছ মানুষ, এরকম মানে জামাতে ইসলামের একজন নেতাকর্মীকে যদি মৃত্যুর মুখেও পড়ে, যদি আপনাকে তাকে পিস্তল ধরেন বা তরোয়াল ধরেন যে জামাতে ইসলামী দল ছেড়ে অন্য দলে না গেলে তোকে হত্যা করব, তারপরও তারা যাবে না, ইমান বিক্রি করবে না। জামাতে ইসলামী এইরকম লোক তৈরি করতে সক্ষম, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থক তৈরি করেছে জামাতে ইসলামের এই সংগঠন, যা অন্য কোনো দল করতে পারেনি। জামাতে ইসলামী যদি একটা ডাক দেয়, নিজের খরচে, নিজের খাওয়া, নিজের ভাড়া সব কিছু দিয়ে সমাবেশে হাজির হয়েছে। অন্য কোনো দলের পাবেন আপনি? বিরিয়ানি দিয়ে টাকা দিয়েও এখন কিছু দল দেখা যাচ্ছে যে সিঙ্গারা দিয়ে বিরিয়ানি টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না লোক, টোকায় ভাড়া করতে হচ্ছে। কিন্তু জামাতে ইসলামী এটা করে দেখিয়ে দিয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে জামাতে ইসলামের এই আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।